সেনাপতি, তাকে এখন ফাঁসিতে ঝুলিয়ে দাও। সে রানা, সে লুচুস, আমার রানীর দিকে কুনজর দেয়, রাজার গলায় হাত দিছে, তাকে ফাঁসি দিয়ে দাও। তার বেঁচে থাকার অধিকার নেই। আমার রাজ্যে কোনো দুষ্কৃতিকারী, কোনো লুচ্চার জায়গা হবে না।
রাজার রাজত্ব শেষ হয়েছে আজ থেকে বহু বছর আগে, কিন্তু তাদের রাজত্বকালে তাদের বিশাল বিশাল স্থাপত্যশিলাগুলো আজও কালের সাক্ষী হয়ে রয়ে গেছে বাংলার আনাচে কানাচে। আজকে আপনাদেরকে নিয়ে যাব দিনাজপুরের ঐতিহাসিক রাজবাড়িতে এবং ঘুরে ঘুরে দেখব রাজবাড়ির প্রতিটি অংশ, জানার চেষ্টা করব রাজবাড়ির ইতিহাস। রাজবাড়িতে প্রবেশের মূল ফটকে আপনার চোখে পড়বে এই সিংহদ্বার। এই সিংহটি যেন আপনাকে মনে করিয়ে দিচ্ছে এই রাজবাড়ির অতীত ইতিহাস, প্রাচুর্য, ক্ষমতা, প্রভাব প্রতিপত্তি আর ধ্বংসস্তূপে পরিণত হওয়া এক সময়ের জৌলুসের কথা। দিনাজপুর রাজবাড়িটি রাজা দীনরাজ ঘোষ স্থাপন করলেও অনেকের মতে পঞ্চদশ শতকের প্রথম দিকে রাজা গণেশ এই রাজবাড়িটি নির্মাণ করেন। রাজবাড়ির এই দ্বিতীয় গেট দিয়ে আপনি ভিতরে প্রবেশ করলে রাজবাড়ির মন্দির দেখতে পাবেন। দিনাজপুর রাজবাড়ির মন্দিরের এই অংশগুলো এখনও রক্ষণাবেক্ষণ ও সংস্কার করা হয়। হিন্দু ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান দুর্গাপূজা এখানে অনেক বড় করে আয়োজন করা হয়। এছাড়াও হিন্দু ধর্মের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান এবং পূজা সেই প্রাচীন রীতিনীতি মেনে এখনও সেখানে পালন করা হয়। এখন চলুন রাজবাড়ির সে অংশগুলোতে আপনাদেরকে নিয়ে যাই যা ধ্বংস হয়ে গেছে। হয়তো আর কয়েক বছর পর এই ধ্বংসস্তূপের বাকি অংশগুলোও আর খুঁজে পাওয়া যাবে না। সঠিক তদারকি ও রক্ষণাবেক্ষণের অভাবে প্রাচীন ঐতিহ্য বহন করা এই রাজবাড়িগুলো আজ বিলুপ্তির পথে। দিনাজপুর জমিদার বাড়িটি মূলত তিনটি মহলের সমন্বয়ে গঠন করা হয়, যথা আয়না মহল, রানী মহল এবং ঠাকুরবাড়ি মহল। এছাড়াও আরও অনেক ছোট বড় মহল ছিল, যেমন কুমার মহল, কালিয়াজিউ মন্দির, রানীপুকুর ও চম্পাতলা দিঘি তাদের মধ্যে অন্যতম। এই আয়না মহলটি ছিল এই রাজবাড়ির অন্যতম আকর্ষণীয় এবং সুন্দর একটি মহল। এই আয়না মহলের প্রতিটি দরজা এবং জানালা ছিল রঙিন কাচের ফ্রেম দিয়ে গঠন করা, যা এখন শুধুই অতীত ইতিহাস। এই আয়না মহল দিয়ে জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করলে আপনি হারিয়ে যাবেন সেই আদিম যুগের রাজত্বকালে। এই রাজবাড়ির দেওয়াল, অট্টালিকাগুলো চিৎকার করে যেন পুরনো দিনের স্মৃতি, রাজবাড়ির ইতিহাস ব্যক্ত করার চেষ্টা করছে। এই রাজবাড়িতে বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধ সংগঠিত হয়েছিল। সেই যুদ্ধগুলো পাঠান, মুঘল, নবাবী সেনাদের সাথেই বেশি সংগঠিত হয়েছিল।
সিঁড়ি দিয়ে দোতলায় উঠবো, এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি ঘর দিয়ে দোতলায় উঠতেছি আমি এখন। ভগ্নস্তূপ একসময় কত জৌলুসপূর্ণ ছিল দেখেন আপনারা, এখনো স্টিলের পাতগুলো রয়ে গেছে। আমি এখন দোতলায় আছি, দেখেন এখানে খুব ভয়ঙ্কর একটা অবস্থা, সিঁড়ি ভেঙে গেছে প্রায় এই সাইড দিয়া। আর তো যাওয়ার রাস্তা নাই, যে রাস্তা নাই যাওয়ার আর, দেখছেন কি একটা অবস্থা। বাট স্টিলের পাতগুলো এখনো রয়ে গেছে, ছাদ ঢালাইছে, যে কারুকাজগুলো আগের। তো আমরা এখন নেমে যাচ্ছি, একটা ভৌতিক পরিবেশ আর কি। নেমে আমরা অন্য দিক দিয়ে চেষ্টা করবো মেন ভবনে ওঠার জন্য। ওই ভবনটাতে আমরা এখন উঠতে যাব।
আমি দেখি এদিকটা যাওয়া যায় কিনা। এই যে এদিকটা দোতলায় চলে, এটা দোতলা বারিন্দা, বারিন্দা, এটা কিন্তু বারিন্দা। হ্যাঁ, আমরা চেষ্টা করবো এই দিকটা উঠার, এদিকটা উঠা যাবে মনে হয়। আমি এখন রিস্ক নিয়ে যাচ্ছি, সিঁড়ি নাই, জীবনের রিস্ক না, আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজবাড়িটা। দেখেন, এগুলো একসময় রুম ছিল, একসময় কত প্রতাপ ছিল এখানে, কিন্তু এখন কিছুই নাই।
তার মানে আমরা তিনতলা পাচ্ছি না, দুতলা।
দোতলায় আছি বড় ভাই। সো এই হচ্ছে সম্ভবত দোতলায় রাজার মেইন ঘর ছিল, এটা মেইন প্রাসাদ। ছাদগুলো দেখতে পারেন।
কি আছিস? মন থেকে পাড়িয়ে দিল।
এই যে ইয়াগুলা টাইলস, আগের টাইলস গুলো এখনো স্পষ্ট।
এই দেখে ক্যামেরাটা দাও।
হ্যাঁ,
এই কে আছিস?
আমাদের ভাই আসছে রংপুর থেকে আমাদের সাথে দেখা করার জন্য। তো ভাই কেমন লাগতেছে বলেন?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। না, আমি রাজার পাট নিবো এখানে। খামোশ বেদব গুস্তাখি, সেনাপতি তাকে এখন ফাঁসিতে ঝুলিয়ে দাও। না না, এই না, এই যে সেনাপতি, এই সে রানা, সে লুচুস, আমার রানের দিকে নজর দেয়, রাজার গলায় হাত দিছে, তাকে ফাঁসি দিয়ে দাও, তার বেঁচে থাকার অধিকার নেই।
ফাঁসিতে।
আমার রাজ্যে কোনো দুষ্কৃতিকারী, কোনো লুচ্চার জায়গা হবে না।
ঠিক, বিচার চাই।
এখানে প্রজা, আমার প্রজা আমার পক্ষে আছে, সে যতই বড় সন্ত্রাস হোক না কেন, তার গর্দান আমি নিয়ে নিব, তার হাতের নিচে।
কেটে ফেলা হবে
রাজভবনের এই স্থাপত্য শিল্প এবং কারুকাজগুলো সত্যিই মুগ্ধ করে। হাজার হাজার বছর আগের করা এই কারুকাজগুলো এখনও কতটা জীবন্ত মনে হয়। রাজবাড়ির এই ভবনগুলোর পিলার, বারিন্দা, রুমগুলো রাজবাড়ির গৌরবময় ইতিহাসের সাক্ষী বহন করছে।
কত রিস্ক নিয়ে দেখেন আমি যাচ্ছি এদিক দিয়া। চলে যান, পরটা চলে যান। আসেন, সিরিয়াল ধরে আসেন। এদিকে আসলে একসময় রাজা হয়তো বা কোনো রানীকে নিয়ে থাকতো, সুখের বাসর করতো। এখন আমরা এখানে পা দিয়ে হাঁটছি।
এই রাজবাড়িটা যতটা না বিস্তৃত, এই রাজবাড়ির ইতিহাসও ঠিক ততটাই বিস্তৃত। কালের পরিবর্তন আর সময়ের বিবর্তনে সেই রাজার রাজত্ব, সেই জৌলুসপূর্ণ রাজপ্রাসাদ আজ বিলুপ্ত হয়ে গেলেও তার সাক্ষী বহন করে আছে এই রাজপ্রাসাদগুলো। এই রাজপ্রাসাদের পেছন সাইডেই রয়েছে একটি ফাঁসির মঞ্চ, যেখানে রাজ্যের আসামিদের ফাঁসি দেওয়া হতো, এবং রয়েছে একটি পুকুর পাড়, যেখানে রানীরা গোসল করত।
মানে রাজকীয় বাড়িতে যে সিঁড়ি থাকে, এটা গোপন সিঁড়ি। হ্যাঁ, সামনের এদিকটা যদি শত্রু আক্রমণ করে, এদিকটা চিপা সিঁড়ি দিয়ে বেরোয় নিচে চলে যাওয়া যায় নাকি কোন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটাই ছিল,
এটাই ছিল। হ্যাঁ, বোঝা যায় যে মানে ইয়ার মতো যে সুড়ঙ্গ আছে না, সুড়ঙ্গের ভিতরে ঢোকে। হ্যাঁ,
এটা গোপন সিঁড়ি,
গোপন সিঁড়ি ছিল। এদিক দিয়ে বের হয়ে, এদিক দিয়ে বের হয়ে ওদের মতো চলে যেত আর কি, পলায়া।
বুয়া।
এগুলা গুহা ছিল।
যাও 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 যাও।
এটা ছিল ইয়া, আরে পাতাল ঘর আসতে।
যাও আস্তে আস্তে।
এগুলা ছিল গুহা, পাতাল ঘর ছিল।
খাম দিব, খাম দিব।
এগুলো ভয়ঙ্কর জায়গা, যাওয়া যাবে না, সাপ খুব থাকতে পারে। আরে এগুলো একতলা ছিল, এটার ভাই নিচে ডাইবা গেছে, বুঝো? আমরা এখন দোতলার মধ্যে আসছি এতক্ষণ, এটা কিন্তু একতলা ভাই, বুঝছেন? ডাইবা গেছে নিচে, মাটির নিচে, মাটির নিচে চলে গেছে আস্তে আস্তে। এটা বাড়ি হচ্ছে পিছন সাইড। এই যে লেচু গাছগুলো, রাজার বাড়ির লেচু গাছগুলো, এগুলো কম হলে হাজার বছরের পুরনো। আর ওয়ালগুলো কত মোটা মোটা ছিল দেখছেন?
ইটগুলো খুব চিকন।
ফার্স্ট তো ওয়াল। এই ছিল আমাদের আজকে জমিদার বাড়ির ট্যুর। আমরা চলে যাচ্ছি জমিদার বাড়ি থেকে।
50 টাকা দিলে কি করবেন? আমার কাছে তো 50 টাকাই আছে। হ্যাঁ? 10 টাকা দেওয়া লাভ কি হলো?
একটা 50টা আছে, 10টা দিয়ে কি লাভ হইলো? আজকে আমরা চলে যাচ্ছি রাজবাড়ি থেকে।